চট্টগ্রামের অন্যতম স্বনামধন্য স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান পার্কভিউ হাসপাতাল। গেল ৮ আগস্ট শুক্রবার পার্কভিউ হসপিটালের উদ্যোগে এবং সম্প্রতি চকবাজার চট্টগ্রামের আয়োজনে চট্টগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। ফ্রি মেডিকেল ক্যাম্পে রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা, স্বাস্থ্য পরামর্শ, প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা এবং ডায়াবেটিস পরীক্ষার সুবিধা প্রদান করা হয়। ক্যাম্পে মোট ৯টি বিভাগে কাজ করেন ২০ জন অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসক, যারা রোগীদের বিভিন্ন চিকিৎসা সেবা দেন। এদিকে মেডিকেল ক্যাম্পে সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। সকাল থেকেই দীর্ঘ লাইনে দাঁড়িয়ে তারা চিকিৎসা সেবা গ্রহণ করেন।
অনেক ভালো, ওদের সেবার মানে আমার খুব ভালো লাগে। আমি ওখানে ভালো ট্রিটমেন্ট পাইছি, ভালো সার্ভিস পাইছি, এটা আমার কাছে অনেক ভালো লাগে।
মেডিসিন ডাক্তার দেখাইতে হয়েছে দে, আর শরীর দুর্বল দে, খেলের ব্যথা, শরীর দুর্বল বেশি, তো এখন আমি মেডিসিন ডাক্তারও দেখাই ফেলে এসে দে।
মেডিকেল ক্যাম্প অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চট্টগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নুরুল আমিন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পার্কভিউ হসপিটালের চেয়ারম্যান, চট্টগ্রাম ৯ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ডাক্তার AKM Fazlul Haque.
যারা চিকিৎসা নিতে এসেছেন এবং আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পে যেসব বিশেষজ্ঞ চিকিৎসক অংশ নিচ্ছেন, আমি সবাইকে আজকের এই প্রোগ্রামে আসার জন্য আমার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
বিশেষ অতিথি ছিলেন ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার ATM Rezaul Karim.
আমরা পার্কভিউ হাসপাতাল প্রতিষ্ঠার পর থেকেই সারা চট্টগ্রামের বিভিন্ন আনাচে কানাচে আমরা বিভিন্ন রকমের মেডিকেল ক্যাম্পগুলো পরিচালনা করি। শহরের মধ্যে থেকে আমরা গ্রামের মধ্যে বেশি পরিচালনা করি। শহরের মধ্যেও যে অনেক এলাকা আছে যারা সুবিধা বঞ্চিত এলাকা, যেখানকার লোকগুলো আসলে হাসপাতালে গিয়ে কনসালটেন্ট দেখার সুযোগ হয় না, সেই জন্য আজকে আমরা এখানে এই মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি।
এছাড়াও অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ ইলিয়াস, আব্দুল হান্নান এবং সম্প্রতি চকবাজারের সদস্যবৃন্দ। এদিকে ক্যাম্পে সেবা প্রদানকারী চিকিৎসকদের মধ্যে উপস্থিত ছিলেন অর্থোপেডিক বিভাগের ডাক্তার আহমদ রহিম, ডাক্তার নাসির উদ্দিন এবং ডাক্তার মোর্শেদ আলম। ENT বিভাগের দায়িত্বে ছিলেন ডাক্তার সুজয় কুমার, চর্মরোগ বিভাগের চিকিৎসা দেন ডাক্তার আশেক আলিহি, হৃদরোগ বিভাগের চিকিৎসা দেন ডাক্তার দাউদ, গাইনি বিভাগে ছিলেন ডাক্তার সাবরিনা আবেদিন, ডাক্তার প্রিমা ও ডাক্তার অহনা। এছাড়াও মেডিসিন বিভাগে দায়িত্ব পালন করেন ডাক্তার মিনহাজুল হক, ডাক্তার নাজনীন ফাতেমা এলি, চক্ষু বিভাগে ছিলেন ডাক্তার রায়হান। আরও অনেক অভিজ্ঞ চিকিৎসক এই স্বাস্থ্যসেবায় অংশগ্রহণ করে।
মোটামুটি আমরা সবগুলো ডিপার্টমেন্টের ডক্টররাই আমাদের বিজি শিডিউলের মাঝখান থেকে একটু টাইম বের করে আমাদের যে আশেপাশের মানুষ একটু যারা সুবিধাবঞ্চিত বা যারা হয়তো সময় করে আসতে পারছেন না, আমরা তাদের কাছে আমাদেরকে নিয়ে এসেছি।
যেন আমরা আমাদের বেস্ট ট্রিটমেন্টটা তাদেরকে দিতে পারি।
এদিকে পুরো কার্যক্রমটি সফলভাবে সম্পন্ন করে পার্কভিউ হসপিটালের মার্কেটিং ও ব্র্যান্ড বিভাগ। আয়োজনের সার্বিক দায়িত্বে ছিলেন পার্কভিউ হসপিটালের ম্যানেজার জাহেদুল ইসলাম, সহকারী ম্যানেজার নিজাম উদ্দিন এবং এক্সিকিউটিভ রাজাকুল হায়দার ও আব্দুস সোবাহান সহ আরও অনেকেই। ফ্রি মেডিকেল ক্যাম্পে বক্তারা আরও বলেন, পার্কভিউ হসপিটাল ভবিষ্যতে এ ধরনের মানব কল্যাণমূলক কার্যক্রম চলমান রাখবে। Nishita Nishi, CHD news 24।